ঠান্ডা ওয়েদারে তুমি কি করছো? হ্যাঁ, সারাদিন শুধু হাত খেলে হবে কি? কোনটা নিতে যাচ্ছ ওখানে? ওটাতে তো বসলে কাঁদিস, ওটায় বসলে তো কাঁদিস ব্যা ব্যা করে রে। হ্যাঁ, ওই যে তোর খাবার রেডি হচ্ছে করে। কিরে, ওটা কীর্তন, ওটা কীর্তন নাকি? ওটা বাজাচ্ছিস?
ওটাতে বসিয়ে যেন ওকে মানে কিসে বসিয়ে দিয়েছি, কি কান্না কি কান্না।
এইটাও বসবে না, এটায় বসেও পটি করবে না, মানে একদম যেন মনে হচ্ছে মেরে কেউ চামড়া গুটিয়ে দিয়েছে। যা,
দেখো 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 দেখো।
এই যে যে এটাকে ফেলে দিয়েছিস কেন? ওই যে পালিয়ে গেল। কিরে, হাত খেলে হবে সারাদিন? খাবার খেতে হবে তো। হ্যাঁ, খাবার খেতে হবে তো। হ্যাঁ, ফোনটার মধ্যে মারছে। এ বাবা, ফোনটা কি করছে? এ ফোন চাই, ফোন, ফোন ছাড়া কথা হবে। ফোনটাকে নিয়ে তো এই যে সোফার তলায় এইখানে ফোনটাকে ঢুকিয়ে দেয়, ফোনটাকে নিয়ে। ওই জন্য ওর ফোন চাই, কি না সোফার তলায় ঢোকাবে ফোন। এইভাবে দৌড়ে দৌড়ে তো পাটাকে ছিলেছিস রে।